মিহাল এখন মাদ্রাসা থেকে আসছে। এখন আমার অনুভূতিটা অন্যরকম, আমি বুঝাইয়ে বলতে পারবো না। আমার লাইফে প্রথম আমি মিহালের জন্য এই টাইমে, ছুটির টাইমে দাঁড়ায় আছি।
চিনছেন কেডা? নতুন আমদানি হইছে নিমাইগা আলমের বউ, অগণিত নাম্বার বউ এটা, আর মিহালের অগণিত নাম্বার আম্মা হ এটা। এখন এই বেড়ি আয়া কইতাছে কি, ও মা বলে বোঝাতে পারবো না, আমার লাইফের প্রথমবার আমি মিহালকে স্কুলতে নেওয়ার লেগে রাস্তার মধ্যে খাড়ায় রইছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, কেমন আছেন আপনারা সবাই? আমি আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি আমাদের নতুন একটি ভিডিওতে। দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং চাঞ্চল্যকর অনেকগুলো তথ্য রয়েছে আজকের এই ভিডিওর মধ্যে। তাই অনুরোধ করব না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত আজকের এই ভিডিওটি দেখার জন্য। আমরা শুরুতে ভিডিওর কিছু অংশ বিশেষ আপনাদেরকে দেখিয়েছি, সম্পূর্ণ বিস্তারিত ভিডিওটি কিছুক্ষণের মধ্যেই আপনাদেরকে দেখাতে চলেছি। তাই অনুরোধ করব না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত আজকের এই ভিডিওটি দেখার জন্য। এবং আমাদের এই চ্যানেলটি যদি আপনি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। আপনি অলরেডি সাবস্ক্রাইব করে ফেললে আপনাকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। দর্শক, কথা বাড়াতে চাই না, চলুন বিস্তারিত ভিডিও দেখে নিই, তারপর ভিডিও শেষে আলাপ আলোচনা করবো। আমি আশা করব সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনি আমার সঙ্গে থাকবেন।
মিহাল এখন মাদ্রাসা থেকে আসছে। এখন আমার অনুভূতিটা অন্যরকম, আমি বুঝাইয়ে বলতে পারবো না। আমার লাইফে প্রথম আমি মিহালের জন্য এই টাইমে, ছুটির টাইমে দাঁড়ায় আছি।
চিনছেন কেডা? নতুন আমদানি হইছে নিমাইগা আলমের বউ, অগণিত নাম্বার বউ এটা, আর মিহালের অগণিত নাম্বার আম্মা হ এটা। এখন এই বেড়ি আয়া কইতাছে কি, ও মা বলে বোঝাতে পারবো না, আমার লাইফের প্রথমবার আমি মিহালকে স্কুলতে নেওয়ার লেগে রাস্তার মধ্যে খাড়ায় রইছি। কে বিয়া হইতে হইছে গতকালকা, তোমার আবার জীবনের প্রথমবার হয়ে গেছে হ্যাঁ রাস্তাতে নেওয়ার লেগে আয়া খাড়ায় রইছ। হ্যাঁ, তো তোমার জন্মের পরে পরে আয়া পড়তেই বাইত, তাহলে তো আর আজগা তো দেরি হইতো না, আর আজগা জীবনের প্রথমবার হইতো না এই বুড়া কালে। কি কইন আপনারা? হ, এখন নিমাইগা আলুম্মা কয় কি, কয় ভাই আমি তো কোনো দোষ করি না, তাইলে আমার এই যে বারবার বিয়া করা বউগুলা কি লেগে থায় না, কি লেগে আমি এক মাসও ভালো করে সংসার করতে পারি না। করবি কেমনে? এ জাউরা গুলাম, তুই করবি কেমনে? তুই কাল্লা বিয়া করছস বেড়ি রাই না, তুই লাগাই দিছস না ওই যে ভিডিও বানানোর লাগা, ভিডিও আবার কি সুন্দর কইরা হুম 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 জীবনের প্রথমবার এমনি এমনি করতাছি, এমনি এমনি করতাছি। মানুষ তো মাস 6 মাস 1 বছর পর সরমই ভাঙ্গে না, আর তুই গতকাল বিয়া করে আজকে ভিডিওর মধ্যে নামাই দিছস ইনকাম করার ধান্দায়। তুই না তুই নি রাখবি বউ, তুই নি রাখবি এক মাসে বউ। কিরে এ নি মাইগা জাউরার ঘরে জাউরা, ফাড়ার ঘরের ফাড়া, মাইগার ঘরের মাইগা, মাইগা কয় আমি বউ কি লেগে রাখতারি না। তুই রাখবি কইতে তো তুই ইনকামের ধান্দা না হইলে যে দেখ তুই বিয়া করতাছস কানবো বেড়িয়ে, কানবো বেডিয়ে, তুই এমনি হুবায় হুবায় কান্তাছস কি লিগা? বেডি তো কান্দে না, তুই কি লিগা এমনি কান্তাছস? তোর মতো নিমাই গিয়ে আরো দুই চারটা যদি দেশের মধ্যে থায়ে, বাদ বাহি বেড়ারা বউ না পায়া হুগায়া মরবো, আর ব্যাগটার বউ তুই তোর ঘরে লই আই পড়বি। হ, মানে আমাদের খালি এই নিমাইগা ঘর ভিডিও বিদেশ অব্দি পৌঁছায় না দেখিয়া, ওই যে জায়গা মতো পৌঁছায় না দেখিয়া, নাইলে বিশ্বাস করেন ভাই, হ্যার বাচ্চা যেটা নি মিহাল, হাতে রেকর্ড করা একটা অ্যাওয়ার্ড ফাইল হইলে হেটা কিতা জানেন নি? মাসে মাসে হাতে নতুন মা পায়, মাসে মাসে নতুন মা পাওয়ার লাগে হাতের বিশ্বের রেকর্ড হ্যাঁ ফাইল হইলে, বাচ্চাটা ফাইল হইলে, আর হ্যাঁ ফাইল হইলে মাসে মাসে হাঙ্গা করার লাগে রেকর্ড করা অ্যাওয়ার্ড, ঠিক আছে? এর ভিতরে জীবনে এতটাই উন্নতির লক্ষণ আছে যে, উন্নতির লক্ষণ আছে যে খালি ময় বুড়ি কইতো হয় স্বর্ণ কিনবি আর নাইলে জায়গা জমি কিনবি। এখন হের ভিতরে একটা গুণ বালাই আছে, নিমাই আলমের ভিতরে একটা গুণ বালাই আছে, এটা কি জাননি? জমি কিনতে পারে মাসে মাসে। এই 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 তোরা ছোট্টারা বই হবে যেটা ভাবছো সেটাই, হেই জমি ওই, হেই জমি ওই, মাসে মাসে হেই জমি ওই কিনে, বুঝছ? জমি কিনা কিনা এক মাস চাষ করি শেষ, বর্গা দিয়া দেয়, এবার যেমন চায় চাষ করে খাওগা, আমি প্রথম ফসল খাই আলছি। বিষয়টা ওই এরকম। এডির লজ্জা সরম না থাকলে আর কোনো দিন লজ্জা সরম হইতো না। শুনো, একটার পর একটা বিয়া করতাছে, মাস দুই মাস টিকতে পারতাছে না, এডি লইয়া কত কন্ট্রোভার্সি, কত উতাতা জুতাদা ফুতাদা হ্যারে বাইরাইতাছে। হ্যার যদি সরম বরম থাকতো, এবার বিয়া করছস করছস, তুই 2টা মাস ফলায় রাখ, 2টা বছর ফলায় রাখ। মানে গতকাল কাছে বিয়া করছে, হ্যাঁ, এঙ্গায়া ফেঙ্গায়া হেবি, আর গন্ধটাও মনে অহরত যায় নাই। হ্যাঁ তা শুরু করে দিছে বউরে লইয়া ব্যবসা, মানে বিউ ব্যবসা শুরু করে দিছে। বেয়াদবের বাচ্চা নিমাইগা আলম।
প্রিয় দর্শক, আমি মনে করি ইতিমধ্যে আপনি সম্পূর্ণ বিস্তারিত ভিডিওটি দেখে নিয়েছেন। কেমন লেগেছে আপনার কাছে কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং আপনি যদি চ্যানেলে নতুন হন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তাহলে এরকম লেটেস্ট আপডেট ভিডিওগুলো আপনি সবার আগে পেয়ে যাবেন। আপনি অলরেডি সাবস্ক্রাইব করলে আপনাকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। সে পর্যন্ত আমি আপনাদের সবার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি এবং বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।